এক বুজুর্গ ব্যক্তি এক জায়গায় যাওয়ার জন্য রওনা হলেন। তখন ঠান্ডার মৌসুম হলেও বৃষ্টি হচ্ছিল। রাস্তার সামনে থেকে এক দম্পতি আসতেছিল। ওই বুজুর্গর জুতায় লেগে রাস্তার কিছু পানি ছিটে ওই মহিলার কাপড়ে লেগে যায়। এতে তার স্বামী প্রচণ্ড রেগে যায়। সে ওই বুজুর্গ ব্যক্তিকে বলল, তুমি অন্ধ নাকি, দেখতে পাও না আমার স্ত্রীর কাপড় নষ্ট করে দিয়েছ? এ কথা বলতে বলতেই সে ওই বুজুর্গ ব্যক্তির গালে চড় বসিয়ে দিল। এতে তার স্ত্রী খুব খুশি হয়ে গেল আর বলল, যাক, তুমি এর বদলা নিয়েছ। সে দম্পতি সেখান থেকে চলে গেল। বুজুর্গ ব্যক্তিটি সামনের দিকে যেতে লাগলো। অন্যদিকে এক হালুয়ার দোকানদার আগে থেকে মন স্থির করে রেখেছিল যে ঠান্ডার দিন, আজ আল্লাহর যে বান্দাকে সর্বপ্রথম দেখতে পাবো, আল্লাহর খুশির জন্য আমি তাকে এক পেয়ালা গরম দুধ খেতে দিব। সেই বুজুর্গ ব্যক্তিটি হাঁটতে হাঁটতে হালুয়ার দোকানের সামনে দিয়ে যেতেই দোকানদার তাকে ডেকে দোকানে নিয়ে বসালো আর এক পেয়ালা দুধ পান করতে দিল। দুধ পান করে ব্যক্তিটি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলো। দোকান থেকে বের হওয়ার পর বুজুর্গ আকাশের দিকে তাকিয়ে বলল, বাহ আল্লাহ, আপনার কত শান! কখনো আপনি আমাকে থাপ্পড় খাওয়ান, আবার কখনো গরম দুধ খাওয়ান। এতক্ষণে ওই দম্পতি তার গৃহে পৌঁছে যান। স্বামী সিঁড়ি দিয়ে ওঠার সময় তার পা সিঁড়িতে আটকে যায়। তার গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। স্ত্রী বলল, কিছুক্ষণ আগে এক বুড়োকে সে চড় মেরেছিল, এমন হয়নি তো যে সেই বুড়ো আমাদেরকে অভিশাপ করেছে? লোকজন অনেক খুঁজে সে বুজুর্গ ব্যক্তিকে বের করে এবং বলে, আপনি সে দম্পতিকে অভিশাপ দিয়েছেন, আপনি তাদের ক্ষমা করে দিন এবং অভিশাপ ফিরিয়ে নিন। বুজুর্গ ব্যক্তিটি বলল, আমি তাকে অভিশাপ দেইনি। বিষয়টি এমন যে সে তার স্ত্রীকে অনেক ভালোবাসে। যখনই তার স্ত্রীকে কেউ কষ্ট দিয়েছে তখনই সে প্রতিশোধ নিয়েছে। আর আমার ভালোবাসা হলো আমার আল্লাহর সাথে, তাই সে যখন আমাকে কষ্ট দিয়েছে আল্লাহ তার প্রতিশোধ নিয়েছে। যখন কেউ নিজের জীবন আল্লাহর উপর সঁপে দেন তখন মহান আল্লাহ তাআলা তার জিম্মা নিয়ে নেন। সুবহানাল্লাহ।